বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আজকে আবার নিয়ে আসলাম লাইফ স্টাইল নতুন ব্লগ নতুন দিনে। আমি Hira। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তেলাপিয়া মাছ দিয়া কি দিয়ে রান্না করব দেখতে থাকো। আজকে তেলাপিয়া মাছ রান্না করব। শুধু মানে এক পিস মাছ দিয়েই যে এত সুন্দর মজাদার ফেলে দেওয়া জিনিস দিয়ে হবে আমি ভাবতে পারিনি, আর কখনো এভাবে খাওয়া হয়নি। খাইছি, আজকাল যে বাজারের দাম তাতে আমি মনে করি ফেলে না দিয়ে খাওয়াই ভালো, কারণ অনেক খারাপ লাগে তা না, অনেক মজা লাগে খেতে, অনেক মজা হয়। দেখতে থাকো আসলে আমি কি করতেছি, কি রান্না করব আজকে। প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও বলছি, আমার বন্ধুরা আমাকে এত ভালোবাসে, এতটা কি বলবো বলার ভাষা পাচ্ছি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রব্বে কারিম আমাকে এত সুন্দর সুন্দর বন্ধুদেরকে সাথে আমার মানে পরিচয় হয়েছে, ভালো লাগে, খুবই ভালো লাগে। এক একটা আপুরা দুইবার করে তিনবার করেও আমার ভিডিওগুলি দেখে, আর এগুলি যখন কমেন্টে বলে অনেক ভালো লাগে। এত ভালোবাসা কোথায় রাখবো, রব কত ভালোবাসেন আমাকে, আলহামদুলিল্লাহ। তো যেটা রান্না করব, এখানে পেঁয়াজ এবং মরিচটা আমি আগে ভেজে নিচ্ছি। এখন গরম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছি। বলো তো এখন মাছটা কি দিয়ে রান্না হবে? তোমরা যেটা ফেলে দাও সেটা আমি খেয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তোমরা বলতে পারো Hira আপু আবার কি বলছে, আজকে আবার কি রান্না করতেছে পাগলের মতো। আসলে তা না, খেতে কিন্তু টেস্ট হবে। একবার ট্রাই করবা যে আসলে আপু কী রান্না করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে কি কি আসতেছে দেখতে থাকো। এই যে এটা কি বলতে পারো তোমরা? অবশ্যই বলতে পারবে। এটা হচ্ছে তরমুজের ছোলা। তরমুজের ছোলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাইছি, কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে কখনো খাইনি। কিন্তু খেতে যে মজা হবে এতটা ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, প্লিজ তোমরা সবাই কমিউনিটিতে লেটার রেখে যেও। অনেক বন্ধুরা আসছো, আমি দেখতে পারতাছি, ভিডিও দেখছো অনেকবার। আমার চ্যানেল কিন্তু অনেক সমস্যা হচ্ছে, যার জন্য আমি চ্যানেলে ঢুকতে পারছি না। বারবার ঢুকলে নিজের ভিডিওতে কি সমস্যা হয়, তোমরা যেহেতু ইউটিউবিং করো, ইউটিউবার মোটামুটি হইছো, বোঝা যাচ্ছে আমি মনে করি। তাই বলছি তোমরা সবাই যারা যারা আমার বন্ধু হবা বা হইছো কমিউনিটিতে, প্লিজ একটা লেটার রেখে যেও। আর দেখো আমার পাতিলটা কিন্তু ছোট হয়ে গেছে, পাতিলটা কিন্তু অনেক ছোট, যার জন্য আমি এই পাতিলটা চেঞ্জ করতে হবে, এছাড়া উপায় দেখছি না। এটার ভিতরে নাড়াচাড়া করতে পারছি না, যার জন্য ওটাকে চেঞ্জ করতে হবে। তো দেখতে থাকো আমার তরমুজের ছোলা রান্না। তোমরা কি কখনো খেয়েছো এভাবে? চাইলে জানাইতে পারো আমাকে। এই যে চেঞ্জ করে দিলাম, কি করব, কিচ্ছু করার ছিল না। নাড়াচাড়া করতে অনেক অসুবিধা হচ্ছিল। অনেক কথা বলার থাকে কিন্তু বলা যায় না, বলা হয় না। কি করব, অনেকেই তো অনেক রকমের ধারণা করে, তাই কালকে অনেক কথা বলছি, জানি না, তারপর তো ইমোশনাল হয়ে গেছিলাম, এটা স্বাভাবিক। আমি আসলে মানুষের যেমন মানুষে অনেক কিছু বললে সহ্য করতে পারে, আমি না পারি না সহ্য করতে, আমার কান্না চলে আসে। কি করব বলো? সবাই আমার জন্য অনেক দোয়া করেছো, আমিও তোমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করি। দোয়া ছাড়া মানুষ কিছু করতে পারে না, দোয়াই মানুষের সব কিছু। দেখি একটু সেদ্ধ হয়েছে কিনা। দেখো কমে আসছে কিন্তু তরকারিটা, আরও কমে যাবে, এখনও ভালো সেদ্ধ হয় নাই, কষানো হয় নাই ভালোভাবে। রান্না করে হয়তো ইচ্ছা করলে দেখতে পারো, আমি কাউকে বলি না যে তোমরা করবাই, এটা যার যার ব্যক্তিগত বিষয়, ভালো লাগা মন্দ লাগা, তাই না? তো আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম, আর একটু সেদ্ধ হইতে থাক। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আজকে চাইলে জানাইতে পারো। মাছ দিয়ে দিচ্ছি এখন আমি, মাছটা দিয়ে সুন্দর করে রান্না করে নেব। সেই পর্যন্ত থাকো তোমরা, কে কে আসো বলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবো, আমার জন্য দোয়া করবা।